যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাপাক আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারেন এটা আমি এমনি এমনি বলি নাই এমন একটা পাপ পাপ যেই থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে পাক তাকে সাক্ষাৎ মৌতের হাত থেকেও বাঁচাতে ইনশাআল্লাহ কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ছড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের করতে পারবো সবাই সবার নে কামলে রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া কর কিছু রসিলা দিয়ে নে কামলে রসিলা দিয়ে ধোয়া করতে হয় জাহাদিস এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল চাচাতো বোনকে সে খুব ভালোবাসত তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাই সোজা কথা এখন সেই মেয়েকে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সেই মেয়ে রাজি হয় না সে বলে যদি আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিন তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করবো না ওজন জন্য সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিনার অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে এ আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি সারা জীবন আমার সতীর্থকে করে রেখেছি কাউকে দেইনি আমি কারোর সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইচ্ছুকটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলে উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর তপ করে সরে গেল এটা কিন্তু কোনো গাল গল্প নাই এটা বানবে ইসরায়েলের ঘটনা সত্য ঘটনা এই হার